আচ্ছা, এই টিকটকারকে নিয়ে আমি একটা পোস্ট দিছি, তো ওইখানে আবার আমার এক শিক্ষিত আপা কমেন্ট করছে যে তোর তো ভিউই নাই, তো ভিউ আছে। কারণ সে এই ভূমিকম্প নিয়ে সে আলিশান ভাবে গাড়িতে দাঁড়িয়ে এইভাবে একটা পোস্ট দিছে, তার সতেরো বছর বয়সে এমন ভূমিকম্প দেখেনি। এমন একটা দুর্যোগের পোস্ট যদি সে এরকম আলিশান বের করে একদম গাড়ি নিয়ে সোয়াপ করে যদি পোস্ট করতে পারে, আমার কথা হলো ওইখানে ফলোয়ার্সরা বা ভিউয়ার্সরা জনগণরা লাইক দিছে, তার পাঁচ হাজার লাইক পড়ছে। এখন এইখানে আবার ওই টিকটকারের মানে ফ্যান কমেন্ট করছে যে আপনার ওর তো পাঁচ হাজার ভিউ হইছে, আপনার তো তিরিশটা ভিউ হয় না। একশো, ওরা কতটুকু মূর্খ, তার থেকে বেশি মূর্খ এই ভিউয়ার্স গুলো। আমি পোস্টটা কি করছি একটু দেখেন, যে এরকম একটা দুর্যোগের পোস্ট যদি এরকম গেট আপ সেট আপ নিয়ে দেওয়া হয়, আর যদি তার সতেরো কচি, এমন কচি একটা বয়স, যে বয়সে সে এই অনলাইনে এই টিকটকার গিরি করে খায়, এর আগেও কিন্তু সে চেন চুরি করে ধরা পড়ছিল, তারপর থেকেই এরকম বাড়ি গাড়ি করতেছে আর হলো এরকম মানে শো আপ করে ঘুরে বেড়ায়। এরা তো ভিউয়ার্স গুলো সেম এইটাই। দেখেন আমাকে যে তুই কমেন্টটা করলি, লেখাটা দেখ, সেখানে তুই আমাকে বলতেছিস ওর তো পাঁচ হাজার ভিউ হইছে, আপনার তো পঞ্চাশ একশো ভিউ নাই, তিরিশটা ভিউ নাই। এই মহিলা যে এই কমেন্টটা করলো, এটা কোন অ্যাঙ্গেলে করলো আমাকে বলেন কিভাবে? তাহলে ওর মেন্টালিটিটাও ওরকমই না? কারণ আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, আমি বলি নাই যে ওদের এত ভিউ আমার ভিউ নাই, আমি কি তোকে এটা বলছি? চোখের পোস্ট দিছস, সে তুই এরকম গেট আপ সেট আপ নিয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে শো আপ করে, আর ওইটা জনগণ সাপোর্ট করে পাঁচ হাজার পাঁচ হাজার শুধু লাইকই দিছে, ভিউ তো এটা বহুত হইছে। তাহলে আপনারা কতটা ল্যাম্প হলে এই ধরনের পোস্ট বা এই ধরনের মানুষদেরকে আপনারা এত সাপোর্ট করেন? তো আমার এই সত্যি কথাগুলো তোরা যে নিতে পারোস না, মানে তোরা যারা নিতে পারোস না তোরা আসলেই ওই লেভেলের। সতেরো বছর বয়স, তুই তো আরো, তুই কি পাঁচ বছরে বিয়ে করছিলি? তুই এত কচি, এদের কাছ থেকে আসলে কিছু আশা করা যায় না। আমি তো এটা বলিনি, আমি এই জনগণের কথা বলছি, যারা এদেরকে সাপোর্ট করে ওদের কথা বলছি। আপনারা কতটা লেম এই মানুষগুলোকে আপনারা সাপোর্ট করেন, বুঝতে পারছেন? আর আপনি একটা কমেন্ট করবেন, আপনি যদি মূর্খ না হইতেন, মানে মূর্খ বলতে কোনটাকে বোঝায় জানেন? জ্ঞানের দিকে না আপনি অনেক আনকালচার মূর্খ, বুঝছেন? কারণ আপনি একটা ক্যাপশনটাও দেখার টাইম নাই আপনার, ওটা বোঝার ক্ষমতা নাই আপনার, ঘেলু নাই, সেই জন্য আপনি এই কমেন্টটা করছেন আমাকে। তারপর দেখলাম তার আইডিতে ঢুকে দেখি এটা কিন্তু তার পেজ। দিন শেষে তুইও একটা পেজ খুলে বসছস, আবার আরেকজনকে এই ধরনের কমেন্ট করতেছস, তোরা এমন কেন? মহিলা আবার আমাকে বলে আমি নাকি মূর্খ। তোর একটা ক্যাপশন বোঝার ক্ষমতা যার নাই, মূর্খ কে, খেলুলেস কে? খেলুলেস বলে তোরা না ক্যাপশনটা পড়ার ক্ষমতা রাখোস না। তোদের মতো আবালদের জন্য না অনলাইনটা বিশ্বাস কর শান্তি নাই। অনলাইন খুব বিরক্ত হয়ে যাচ্ছে এখন, বুঝতে পারছেন? কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা, আমরা অনেক বিরক্ত হচ্ছি।
কিছু ভিউয়ার্স জনগণ আর কিছু এই টিকটকারদের দেখতে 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 না এরা ঘেলুলেস হয়ে গেছে। ওরা ওদের অন্ধভক্ত, তারা বুঝে না আমাদের কথাগুলোর মানেই বুঝে না। একটা ক্যাপশন দেখে বুঝোস না, একটা ক্যাপশনের মানে যারা বুঝে না ওরা অবশ্যই ঘেলুলেস। লোকজনগুলো ওগুলো যখন আমাদের এখানে এসে ওদের কথাবার্তা বুঝার ক্ষমতা তাদের থাকার কথা না, কি বলবো বলেন? তো এই জন্যই আসলে ওরা এই ধরনের মন্তব্যগুলো করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মস্তিষ্কে বাঁচেন, সুস্থ ভিডিও দেখেন আর সুস্থ কমেন্ট করেন, মাথা ঠান্ডা রাখেন। সারাদিন হাজার হাজার ভিডিও স্ক্রল না করে ভালো ভালো ভিডিওগুলো স্ক্রল করেন, তাহলে জ্ঞান বাড়বে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।